আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শীতের সবজি দিয়ে বানিয়ে দেখাবো সবজির পোয়া পিঠা। শীতের এই সবজি দিয়ে বানিয়ে নেওয়া যায় এই পিঠাটা। সবজির এই পোয়া পিঠাটা খেতে কিন্তু দারুণ মজাদার হয়। এই অসাধারণ মজার পিঠাটা শীতকালে খেতে বেশ ভালো লাগে। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য নিয়ে নেব আমি প্রথমেই দুই কাপের মতো বাঁধাকপি কুচি, দুই কাপ, দুই টেবিল চামচ পেঁয়াজের কলি কুচি, গাজর কুচি তিন টেবিল চামচ, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদমতো লবণ, আদা বাটা হাফ চা চামচ, হালিম মশলা এক চা চামচ। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। সবজিগুলো নরম হয়ে গেলে দিয়ে দেবো দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দাটা ব্যবহার করলে পিঠাটা বেশি ভালো হয়। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। পানিটা আমি একবারই দিব না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এ পর্যায়ে দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার, এক চিমটি পরিমাণে বেকিং সোডা। এবার চামচ দিয়ে নেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেবো রান্নার তেল পর্যাপ্ত পরিমাণে। এবার চুলাটা অন করে তেলটা গরম হতে দেব। তেলটা গরম হলেই গোল একটা চামচ করে এক চামচ ব্যাটার নিয়ে তেলের ভিতরে দিয়ে দেব। পিঠাটা তেলের ভিতরে দিলেই তেল থেকে ভেসে উঠবে, হালকা একটু ফুলবে। তারপরে এপাশ ওপাশ উল্টে সুন্দর একটা কালার আসলেই তুলে নেব। চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। পিঠাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। একইভাবে আমি আরও কিছু পিঠা ভেজে নেব। আমি এবার একবারেই তিনটা করে পিঠা দিয়ে দিয়েছি। এগুলো একইভাবে আমি ভেজে নেব। পিঠাগুলো একটু কড়া ভাজা খেতেই বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার গরম গরম সবজির পোয়া পিঠা। আমার মতো করে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।